আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের মৃত্যুর পর তিনি তায়েফে গিয়েছিলেন সেখানকার মানুষদেরকে আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য। তিনি তাদেরকে রিসালাতের দায়িত্ব পালনের পক্ষে সাহায্য করার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তারা নবীজিকে মিথ্যাবাদী বলে প্রত্যাখ্যান করেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে অনেক কষ্ট ও আঘাত নিয়ে ফিরে আসছিলেন। তিনি শুনতে পান পাহাড়ের দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা তাকে ডেকে বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতিপালক আপনাকে সালাম জানিয়েছেন এবং আপনার সম্প্রদায়ের লোকেরা যা কিছু বলেছে এবং যেভাবে প্রত্যাখ্যান করেছে সবই তিনি শুনেছেন। এখন আপনি যদি চান তাহলে আমি তাদের উপর দুটি পাহাড় দুদিক থেকে চেপে দিয়ে পিষে ফেলি। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বরং তাদের জন্য আমাকে আরও কিছু অবকাশ দিন। হতে পারে তাদের বংশে এমন লোক জন্ম নেবে যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে অন্য কিছুই শরিক করবে না। সেই অবকাশের দাবি ছিল ওই বছর তায়েফ দুর্গ বিজয় না হওয়ার, কেননা সেই বছর যদি তায়েফ বিজয় হতো তাহলে হত্যার মাধ্যমে তায়েফবাসীরা নির্মূল হয়ে যেত। বরং তায়েফ বিজয় দেরি হওয়ায় বাঞ্ছনীয় ছিল, যাতে পরের বছর রমজান মাসে ইসলাম গ্রহণের জন্য তারা মদিনায় আসতে পারে। একটি বর্ণনা থেকে জানা যায়, তায়েফবাসীদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরিশ দিন কিংবা প্রায় তার কাছাকাছি সময় পর্যন্ত অবরোধ করে রাখেন। তারপর অবরোধ উঠিয়ে ফিরে যান। তায়েফবাসীদের বিরুদ্ধে মুসলমানদেরকে যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়নি। নবীজি যথাসময়ে মদিনাতে চলে আসেন। পরবর্তী রমজান মাসে তায়েফ থেকে একদল প্রতিনিধি এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে। ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহির বর্ণনা মতে তায়েফের যুদ্ধে মোট বারো জন মুসলমান শাহাদাত বরণ করেছিলেন। তাদের মধ্যে সাতজন ছিলেন কুরাইশ গোত্রের, চারজন ছিলেন আনসার সম্প্রদায়ের এবং একজন ছিলেন বনু লায়স গোত্রের। কুরাইশ গোত্র থেকে শহীদ হয়েছিলেন সাতজন। তারা হলেন কুরাইশ গোত্রের সাইদ ইবনে সাইদ ইবনে আস ইবনে উমাইয়া, বনু উমাইয়া ইবনে আসাদ ইবনে গাউসের মিত্র উরফাতা ইবনে হুবাব, আবদুল্লাহ ইবনে আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহু তাআলাহু। তিনি ছিলেন প্রথম খলিফা হজরত আবু বকরের সন্তান। তায়েফের যুদ্ধে তার একটি তীর লেগেছিল। এরই প্রতিক্রিয়ায় মদিনাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তিনি ইন্তেকাল করেছিলেন। মাখজুম গোত্রের আবদুল্লাহ ইবনে আবু উমাইয়া ইবনে মুগিরা আল মাখজুমি তায়েফের যুদ্ধে তিনিও তীরবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন।
বনু আদির মিত্র আবদুল্লাহ ইবনে আমির ইবনে রাবিয়া। সাহম গোত্রের সাইব ইবনে হারিস ইবনে কায়স ইবনে আদি আস সাহমি এবং তার ভাই আবদুল্লাহ। এই সাতজন ছিলেন কুরাইশ গোত্রের। আনসারদের মধ্যে থেকে শহীদ হয়েছিলেন চারজন। তারা হলেন খাজরাজ গোত্রের সাবিত ইবনে জাজা আসলামী, মাজিন গোত্রের হারিস ইবনে সাহল ইবনে আবু সাসা আল মাজিনী, বনু সায়দার মুনজির ইবনে আবদুল্লাহ, আওস গোত্রের শুধুমাত্র রুকাইম ইবনে সাবিত ইবনে সালাবা ইবনে জায়দ ইবনে লাউজান ইবনে মুয়াবিয়া। এই চারজন শহীদ হয়েছিলেন আনসারদের থেকে। আর বনু লায়েস গোত্র থেকে শহীদ হয়েছিলেন একজন, তিনি হলেন বনু সাদ ইবনে লায়েস গোত্রের জুলাইহা ইবনে আবদুল্লাহ। তায়েফের যুদ্ধে এই বারো জন সাহাবী শাহাদাত বরণ করেছিলেন। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হন, আমিন। কোরআন সুন্নাহের রেফারেন্স সহ প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।